শুভ সকাল বন্ধুরা। দেখো আজ আমরা চলেছি পুজো দেওয়ার উদ্দেশ্যে, বা মায়ের কাছে এসেছি, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন প্রায় ভোর 4:30-র মতো বাজে, এখনো ঠিকঠাক অন্ধকার, পুরো চারিদিকটা অন্ধকার। আর আমরাও বেরিয়ে পড়েছি স্নান টান সেরে পুজো দেওয়ার জন্য। তো টোটোয় উঠে পড়েছি, টোটোয় করে সবাই যাচ্ছি আর খুব মজা করছিলাম। আর তারপরেই হঠাৎ করে মনে এলো যে আমাদের এখানে তো মাছের আড়ত বসে, ভোর 3টে থেকেই প্রায় বসে যায়, সব বাইরে থেকে পাইকারি সব কিনতে আসে যারা বাজারে মাছ বিক্রি করে আসে। দেখো কত মাছ এখানে। আর এই মাছের আড়তেই আমাদের সব নিজেদের লোকেদের মাছের আড়তও আছে। সব দেখতে দেখতে আমরা চলেছি মন্দিরের উদ্দেশ্যে। তো দেখো এটা মন্দিরের পুকুর, আমরা পৌঁছে গেছি। এখানে সবাই স্নান করছে, করে দণ্ডি দেবে। তো মায়ের বাবার পুকুর এটা, সরি। দেখো সবাই স্নান করছে। আমরা এসেছি বাবা ক্ষেত্রপালের পুজো দেওয়ার জন্য। তো এসেই দেখছি এখনো হরিনাম শেষ হয়নি, আর পুজোর লাইনও পড়ে গেছে, আর সবাই লাইনে দাঁড়িয়ে আছে। আমি সবাইকে দাঁড় করিয়ে দিয়ে চলে এসেছি হরিনাম দেখতে। বেশ ভালো লাগে হরিনাম দেখতে। এটা একটা গ্রাম বাংলার ঐতিহ্য, গ্রামের দিকেই এখনো দেখা যায়, শহরের বুকে আর হয় না। তো তারপরে মন্দিরের কাছে চলে এসেছি, এসে দেখি একটা ছোট্ট একটা বাচ্চা দণ্ডি দিচ্ছে মা বাবার সাথে। কত আনন্দ নিয়ে ভক্তি নিয়ে বাবার উদ্দেশ্যে দণ্ডি দিচ্ছে। যাক, তোমরাও দর্শন করে নাও। এখানে মূর্তি কিছু নেই, এই গাছের তলাটায় ক্ষেত্রপাল বাবার মন্দির। তো এইখানেতেই ঘট বসিয়ে পুজো হয়। আর এটা বহু যুগকার প্রাচীন রীতি, আর আমরাও ছোটবেলা থেকে সেই রকমই দেখে আসছি। আর আমি লাইনে দাঁড়িয়ে গেছি।
চলো আমরা এসেছি বাবা ক্ষেত্রপাল তলায় পুজো দিতে। আর এই যে ডালা নিয়ে দাঁড়িয়ে আছি, এবার পুজো দেব। লাইন পড়েছে প্রচুর। আর ওদিকে আছে বাবা ক্ষেত্রপালের মন্দির।
পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পর ধূপবাতি জ্বালার পালা। এইখান থেকেই বাবাকে ধূপবাতি জ্বেলে দূরে ওই যে মন্দির, সেখানে দিয়ে সেখানের দিকে দেখিয়ে দূর থেকেই দেখিয়ে দেখাতে হয়, কাছে বাতি জ্বালার পারমিশন নেই। তো আমরা দেখো মন্দিরে দূর থেকেই ধূপবাতি জ্বেলে নিয়েছি এখানে। আর ধূপবাতি দিয়ে এত সুন্দর দেখতে লাগছিল জায়গাটা। ধূপবাতি দেওয়ার পরেই আমরা এখানে বাতাসা ছড়ানোর একটা নিয়ম আছে, যেটা আমরা পুজো দিয়েছি সেই বাতাসাটাই আমরা ছড়াবো। আর সবাই বসে আছে এই বাতাসা কোড়ানোর জন্য। একদম ঠাকুমা, কাকিমা, পিসিমা, জেঠিমা, ভাই বোন যা যাবতীয় সবাই বসে আছে। বাতাসা হরির লুট বলে এটাকে। আর আমরা এটাকে খুব এনজয় করি। বাতাসা ছড়াতেও যেমন ভালো লাগে, বাতাসা কোড়াতেও ভালো লাগে। আমরা প্রথমে বাতাসা ছড়িয়েছি, তারপরে সবাই মিলে বাতাসা একটু কুড়িয়েওছি। আর বাতাসা এদিকে পাট মিটিয়ে আমরা চলে গেছি এদিকে বাবা ক্ষেত্রপাল বাবা শিবের একটা মন্দির আছে সেদিকে। এই যে দেখো নন্দী মহারাজ বসে আছেন, ওনাকে সবাই জল ঢালছেন আর ফুলের মালা দিয়ে ভর্তি করে রেখেছে, মিষ্টিও খাইয়েছে। আর বাবা নন্দী মহারাজের ওপরে আমরা জল ঢেলে আর নিজের মনের ইচ্ছা সব জানিয়ে এসেছি ভোলে বাবার কাছে। বাবা বিশ্বেশ্বর ভোলানাথ এখানে বিরাজমান। আমরা এসেছি ওনার মাথায় জল ঢালতে। জল দুধ সব মিশিয়ে বাড়ি থেকেই রেডি করে নিয়ে এসেছিলাম। আর তারপরে এই মন্দিরে আমরা একটু ধূপবাতি দেখালাম।
আর মেলায় এসছি, মেলা ঘুরবো না সেটা তো হয় না। আর এদিকে অনেক মাটির মূর্তি দিয়ে সাজানো হয়েছিল মেলা, আর আমরা সেগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমি কিছু ছবিও তুলে নিয়েছি। আর মেলায় এসছি, দেখো কত খাবারের দোকান, নিমকি থেকে জিলিপি কি কি নেই এখানে, কত ধরনের জিনিস আছে। এই সকাল সকাল সারা রাত্রিই মেলা খোলা থাকে, একটু ভোরের দিকে বন্ধ থাকে, তবুও সারা রাতেই তো হয়। সকাল সকাল এখন 6:30টার মতো বাজে, সব মেলার দোকান খুলে গেছে। আর আমরা মেলায় এসেছি, আর কাপ নেবো না সেটা তো হয় না, আমার নেশা, আমার বোনেরও নেশা। এই যে কাপ নিতে চলে এসেছি। আর এখানে দেখো সারা রাত জল বয়ে এনে সবাই বাবা বিশ্বেশ্বরের মাথায় জল ঢালতে যাচ্ছে। আর এখানে একটা জিনিস দেখলাম, খেসারির কলাই ভাজা বিক্রি হচ্ছিল, আমরা সেটাও একটু নিয়েছি। আর এই যে দাঁড়িয়ে পড়েছি গরম গরম জিলিপির পাশে, এখানে ভাজা হচ্ছে, কাকা জিলিপি ভাজছে, আমরা কিনবো এই জিলিপি, তাই জন্য একদম দাঁড়িয়ে গেছি। জিলিপি নিয়ে চলে এসেছি। এইখানে আর একটা ঐতিহ্য হচ্ছে এই যে কাঠের জিনিস, এই বাঁশের জিনিসপত্র, এখান থেকে একটা ঝুড়ি নিয়েছি। আর এই যে দেখো কত সুন্দর সুন্দর ছোটদের খেলনা, মেলার কিন্তু প্রধান আকর্ষণই এগুলো। তো যাই হোক, মেলা থেকে বেরিয়ে যাওয়ার সময় দেখছিলাম যারা বাঁকে করে জল নিয়ে এসছে তারা সবাই এখানে দাঁড়িয়ে আছে জল ঢালবার জন্য। আর মেলা শেষ করতে না করতেই টোটোওয়ালার ফোন, আমাদের যে টোটোওয়ালাকে বুক করা হয়েছিল সে এসে গেছে, পৌঁছে গেছে, আর আমরাও টোটোয় উঠে পড়েছি।
হর হর মহাদেব, জয় বাবা ক্ষেত্রপাল। আসছে বছর আবার হবে, আবার আসবো।
আর আমরা এখন বাড়ির দিকে উদ্দেশ্য নিয়ে চলে যাচ্ছি। আর তোমরা, তোমাদের ভালো লাগলে আমার পাশে থেকো, লাইক কমেন্ট করো। আর গানটা আমার বোনের মেয়ে করছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো।
এত যানবাহন।